বন্ধুরা, তোমরা সবাই দেখো, আমি আজকে আবার আগরতলা এসেছিলাম একটু প্রাইভেট একটা কাজে। দেখো, এখন বাড়িতে চলে যাবো, তাই ভাবছি তোমাদেরকে একটু দেখাই আগরতলা বিকালের দৃশ্যটা। এখন বাজে 4টা 45। দেখো। আর এখন আছি আমি রাধানগর স্ট্যান্ডের এখানে। আমি এখন স্ট্যান্ডের মধ্যে যাব। এই যে রাধানগর স্ট্যান্ডটা, আমি এখন ভিতরে যাব, ঠিক আছে? দেখতে থাকো।
ভাই।
দেখো স্ট্যান্ডের ভিতরটা। দেখো। ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।